দর্শক আসসালামু আলাইকুম। দাগনভূঞার ঐতিহ্যবাহী আতাতুর্ক স্কুল মাঠে হচ্ছে আজকের গরু বাজার। দাগনভূঞা ঐতিহ্যবাহী যে গরু বাজারটি রয়েছে শনিবার বুধবার, সেই বাজারটি আজকে অনুষ্ঠিত হবে দাগনভূঞা আতাতুর্ক স্কুল মাঠে। আসলে অনেকেই লেখালেখি করছেন এই বিষয়ে, সৌন্দর্য নষ্টের বিষয়ে। তো এই বিষয়ে আমরা কথা বলবো দাগনভূঞা যারা ইজারাদার নিয়েছেন ফটিক ভাইয়ের সাথে। উনি আমাদেরকে বলবে প্রশাসকের কাছ থেকে বা কার কার কাছ থেকে অনুমতি এনেছেন উনি বলবেন। আপনারা যারা লেখালেখি করছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এইখানে হচ্ছে আজকে গরু বাজার। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আজকে কাল থেকে লেখালেখি হচ্ছে এখানে ওই স্কুল মাঠে গরু বাজার দাবাতে অনেকে লিখছে যে স্কুলের সৌন্দর্য নষ্ট হবে বা অনুমতি নিছেন কিনা অনেকে জানে না। তো কীভাবে এই বাজারটা অনুমোদন নিয়েছেন একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দাগনভূঞাবাসী, আপনারা অনেকেই জানেন দীর্ঘদিন ধরে দাগনভূঞা বসুরহাট রোড এবং জিরো পয়েন্টের অংশে অনেক সময় যানজট, এই যানজট নিরসনের লক্ষ্যে আমাদের এসপি মহোদয় এবং ডিসি মহোদয় আইনশৃঙ্খলা কমিটি একটা বৈঠক করে গত পরশুদিন ফেনীতে। ওই বৈঠকে সিদ্ধান্ত হয় যে ফেনী জেলার কোনো বাজার যানজট যাতে না হয় সেজন্য রাস্তার পাশে কোনো বাজার বসতে দেওয়া হবে না, এটা আইনগত সিদ্ধান্ত হয়। ওই সিদ্ধান্ত মোতাবেক আমাদের এখানকার পৌরসভার যিনি এখন প্রশাসক আমাদের টিউনো মহোদয়, উনি সহ সিদ্ধান্ত হয় যে দাগনভূঞা বসুরহাট রোড যে বাজারটা, এটা বসুরহাট রোডে করার কোনো সুযোগ নেই, কারণ এখানে রাস্তার উপর হয়ে যাবে। যে কারণে এসপি এবং ডিসি মহোদয়ের নির্দেশে আমাদের টিউনো মহোদয়, উনি তো আমাদের পৌরসভার প্রশাসক, উনি যেহেতু ইজারাটা উনিই দিয়েছেন, সেই অনুসারে উনি সিদ্ধান্ত নিয়েছেন যে এখানে আতর স্কুল এখানকার যিনি সম্মানিত প্রধান শিক্ষক, ওনার সাথে কথা বলে কালকে আলোচনা করে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন এই স্কুল মাঠেই, যেহেতু দাগনভূঞা আর কোনো মাঠ নাই, দাগনভূঞা একটা বড় বাজার, এই বাজারটা যাতে সুন্দরভাবে পরিচালিত হয় সেটার জন্য আতর স্কুল মাঠটা নির্ধারিত করা হয়েছে। এবং স্কুল প্রশাসনের নির্দেশ এবং উনি যেহেতু এখানকার নির্বাহী প্রশাসক এবং ওসি মহোদয় সহ সিদ্ধান্তটা হয়েছে, সেই মোতাবেকই এখানে গরু বাজারটা হচ্ছে।
আচ্ছা,
এখানে আসলে কারো ব্যক্তিগত কোনো উদ্যোগ নাই, এটা প্রশাসনিক সিদ্ধান্ত হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এখানকার আসলে আমরা আসলে এখানকার পরিবেশের সাথে আমরা দুঃখিত যে আমরা এখানে পরিবেশটা নষ্ট হবে আমরা মনে করছি, কারণ গরুর গোবর এবং প্রস্রাব পায়খানার কারণে মাঠের একটু পরিবেশ সৌন্দর্য নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আমার কাছে কিছু খেলোয়াড় আমার ছোটো ভাইয়েরা গিয়েছে, আমি ওদেরকে আশ্বস্ত করেছি আমরা চেষ্টা করবো প্রশাসকের সাথে কথা বলে এখানকার পরিবেশটা যাতে এগুলা বাজারের পরে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে মাঠটা যাতে স্বাভাবিক নিয়মে ফিরে এনে দেওয়া যায়, এইটুকুই। আমরা সবাইকে
পরিষ্কারের জন্য আপনারা স্বেচ্ছাসেবক কতজন নিয়োগ দিচ্ছেন?
আমরা আজকে এখানকার আইনশৃঙ্খলা রক্ষার জন্য এবং আইনশৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি ঠিক রাখার জন্য, গোছালো সকল কিছু ঠিক থাকার জন্য আমরা প্রায় 100-র মতো আপনার স্বেচ্ছাসেবক নিয়োগ দিয়েছি। পাশাপাশি এখানে মাঠ সংস্কারের পরবর্তী মাঠ সংস্কারের জন্য আমি টিউনু মহোদয়ের সঙ্গে কথা বলে এখানকার মাঠটা সুন্দর থাকে, কারণ আমাদের ছাত্ররা এবং আমাদের ভাই ব্রাদাররা এখানে খেলাধুলা করে মাঠটা যাতে সুন্দর থাকে সেটার জন্য আমরাও কাজ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আশা করি আসলে এটি ঐতিহ্যবাহী একটি মাঠ, আমরা আশা করি আপনি সৌন্দর্য বর্ধনে কাজ করবেন।
সকলকে ধন্যবাদ, সবাই এখানে আসবেন ইনশাল্লাহ। আজকে বাজারটা।
অনেকে লেখালেখি করছে, এই জন্য আসলে আজকের এই লাইভটি করা। আমরা চাইবো এটা সৌন্দর্য যেন নষ্ট না হয়, আর পরিষ্কারের ব্যাপারটা আপনি দেখবেন একটু, যেভাবে ভালো পরিষ্কার করা যায় এটা একটু লক্ষ্য রাখবেন।
ইনশাল্লাহ, যেহেতু দাগনভূঞা এই স্কুলের, আমি এই স্কুলের ছাত্র, এই মাঠে আমি বহু বছর ধরে খেলাধুলা করেছি, এই স্কুলে পড়েছি, এখানকার সৌন্দর্য রক্ষা করা আমাদেরও দায়িত্ব। সেক্ষেত্রে আমি অলরেডি আমাদের ছাত্র যারা আছে পড়াশোনা করে তারা অনেকে আমার কাছে গিয়েছে, খেলাধুলা গিয়েছে, ওদেরকেও কথা দিয়েছি। পরবর্তীতে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যে কাজ সেটা আমি সহ, আমি এবং আমাদের নেতাকর্মী সহ যারা ইজারাদার আছে তারা সহ সমন্বিতভাবে পরিষ্কার করার একটা উদ্যোগ নেব। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।